pm kisan samman Nidhi প্রকল্পের উনিশতম কিস্তির টাকা আপনারা কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন Nitin Nabin, cabinet ministry, government of Bihar, বিহারের ক্যাবিনেট মন্ত্রী আছে। তো তারে আমরা এক্স হ্যান্ডেলে আছি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সবারই হাতে একটি করে নিমন্ত্রণ পত্র আছে। এই নিমন্ত্রণ পত্রই কি বলা আছে pm kisan samman Nidhi প্রকল্পের টাকা নিয়ে, তো আমরা বিস্তারিত দেখে নেব এবং এই নিমন্ত্রণ পত্রের বাংলা ট্রান্সলেট করে দেখে নেব কি বলা হয়েছে এতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিমন্ত্রণ পত্রটিকে বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমন্ত্রণ পত্র রয়েছে, কিষাণ সম্মান নিধির বিতরণ ও জনসভা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন pm kisan samman Nidhi প্রকল্পের যে অনুষ্ঠান করে pm kisan samman Nidhi প্রকল্পের টাকা দেওয়া হবে তারই এটি একটি আমন্ত্রণ পত্র। এখানে তারপরে বলা হচ্ছে, প্রিয় স্যার, কৃষকদের কল্যাণ, তাদের সুখ ও সমৃদ্ধি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর অগ্রাধিকার। এরই ধারাবাহিকতার কিষাণ সম্মান নিধির উনিশতম কিস্তির প্রকাশ করতে মাননীয় প্রধানমন্ত্রী ভাগলপুরে পবিত্র ভূমিতে আসছেন। বিহারের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রী নীতিশ কুমার এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে উনিশতম কিস্তির টাকা প্রকাশ করা হবে এবং ভাগলপুরে একটি কিন্তু অনুষ্ঠান হতে চলেছে। তো সেই অনুষ্ঠানে নীতিশ কুমারও থাকছেন। আপনাকে বিখ্যাত প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় প্রধানমন্ত্রীর সহায়তায় এই জনসভার উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী শ্রী নীতিশ কুমারের ভাষণ শুনুন এবং এই ঐতিহাসিক ঘটনার সাক্ষী হন। এই উপলক্ষে আপনার সাদর আমন্ত্রণ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি আমন্ত্রণ পত্র। তারপরে অনুষ্ঠানের স্থান আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারিখ হচ্ছে ফেব্রুয়ারির চব্বিশ দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটায়, অবস্থান এয়ারপোর্ট গ্রাউন্ড ভাগলপুর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু pm kisan samman Nidhi প্রকল্পের যে উনিশতম কিস্তি প্রকাশ করা হতে পারে, তো চব্বিশে ফেব্রুয়ারি সোমবার সকাল এগারোটার দিকে আপনারা কিন্তু এই pm kisan samman Nidhi প্রকল্পের উনিশতম কিস্তির টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে পারেন। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।